আমি কোনোভাবে যায় দিন আবার বের করতে পারবো। আমার পঁচিশ বছর নয়, পঞ্চাশ বছর বলতে পারেন আমি যায় যায় দিন পত্রিকার সঙ্গে সম্পৃক্ত। সেই পত্রিকাটি আমার হাতছাড়া হয়ে গিয়েছে। যেহেতু আমার বয়স নব্বই হয়ে গেছে, সার্টিফিকেট অবশ্য দু বছর কম, আমি আসলটাই বলি সবসময়। আচ্ছা, সেটাতে বলতে চাচ্ছি, আমি যখন প্রথম কলকাতা থেকে উনিশশো সাতচল্লিশে সাতই আগস্টে এখানে এসে পৌঁছাই, তখন আমার খুব ভালো লেগেছিল। রমনা গ্রিন ছিল, সুন্দর একটা দেশ ছিল। তা সেখান থেকে আপনার একটা বাড়ি আমাকে দেখানো হলো শান্তিনগরে, বলে এটা হচ্ছে Japanese economic mission, economic office. আমি জিজ্ঞেস করলাম এটা মানে দূতাবাস আর ইকোনমিক মিশনের তফাৎটা কি? তখন আমাকে এক জাপানি বুঝিয়ে বলল যে আমরা দ্বিতীয় মহাযুদ্ধ থেকে সবে মাত্র বেরিয়ে এসেছি, তো আমাদের তো টাকা পয়সা নেই, সুতরাং আমরা সব জায়গায় দূতাবাস খুলি না, আমরা ইকোনমিক মিশন খুলি। প্রতিটা ইকোনমিক মিশনের দায়িত্ব হচ্ছে যে তারা সেখানে যে খরচ করছে, স্যালারি, বাড়ি ভাড়া, গাড়ি বাবদ, সেই টাকার সমপরিমাণ অর্থ তাদের সেই দেশ থেকে আয় করতে হবে, তবেই সেই দেশে সেই ইকোনমিক মিশন থাকবে। সেই বাড়িটি কিন্তু এখনো শান্তিনগরে আছে, আমি দেখেছি। আচ্ছা, সেখান থেকে জাপান কত দূর এসে ভেবে দেখুন। আমার পঁচিশ বছর নয়, পঞ্চাশ বছর বলতে পারেন আমি যায় যায় দিন পত্রিকার সঙ্গে সম্পৃক্ত। সেই পত্রিকাটি আমার হাতছাড়া হয়ে গিয়েছে। আমি কেন পাচ্ছি না? আমি তো পত্রিকা বিক্রি করিনি, একটা যন্ত্র বিক্রি করিনি, একটা জমিও বিক্রি করিনি, কিন্তু আমার হাতছাড়া হয়ে গেছে দুটি কারণে। কেন আমি ওয়ান ইলেভেন সমর্থন করিনি। আরেকজন বলবো, নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবির, তিনিও সমর্থন করেনি। সেই জন্য আমরা দুজনেই কিন্তু ভিক্টিমাইজ হয়েছি। এবং তারপরে আওয়ামী লীগ সরকার, যেটা স্বৈরশাসক নামে পরিচিত হয়েছে এখন, সেই সরকারের আমলে আমাকে নির্বাসিত করা হয়। ওই আলোচনার তিন সপ্তাহ পরেই আমি গ্রেপ্তার হই। সম্পূর্ণ একটা মানে বানোয়াট একটা কাজে বা অভিযোগে। এখান থেকে ওয়াশিংটনের দূরত্ব হচ্ছে আট হাজার আটশো মাইল, আঠাশ মাইল, এয়ার মাইলস। তাহলে আমি কত বড় শক্তিধর ভেবেই দেখুন যে আমি এখান থেকে আট হাজার আটশো মাইল দূরে এক ব্যক্তিকে হত্যার সত্তা, চেষ্টা, অপহরণ যাই বলুন না কেন করতে পারি। সেটা আমি করিনি, তারপরেও আমাকে আট বছর নির্বাসনে থাকতে হয়েছে। আর সেই জন্যই আজকে যে আপনাদের সঙ্গে এসে কথা বলতে পারছি এবং হয়তোবা আমি কোনোভাবে যায় যেদিন আবার বের করতে পারবো আপনাদের সহযোগিতা থাকলে পরে।
সেই জন্যই আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যারা প্রাণ দিয়েছেন, এবং আপনার চিরকাল মনে রাখতে হবে তাদের কথা। যাই হোক, এখানে একটি জিনিস আমি বলতে চাই, আমি মাত্র তিনজন মহিলা দেখতে পাচ্ছি, হয়তো আমার কাউন্টিংয়ে ভুল হচ্ছে, তারও বেশি হতে পারে। ক্যামেরাম্যান একজন আমি মহিলা দেখতে পাচ্ছি না, সেটা ঠিক নয়। কেন যে এনআইডি নিয়ে কথা হচ্ছে, সে এনআইডির সৃষ্টিকর্তা কিন্তু উনি হবেন না, উনি হবেন না, আমি হব না, একজন নারী হবেন, তিনিই জন্ম দেবেন একজন নর অথবা নারীকে, বিদেশে অথবা স্বদেশে, তাই না? সুতরাং নারীদের সংখ্যা কিন্তু আরো বেশি যেন হয়, আমার আবেদন আপনাদের সবার কাছে। আপনারা টেনে আনবেন, আপনার অভিভাবক মাকে টেনে আনবেন, বোনকে টেনে আনবেন, মেয়েকে টেনে আনবেন এইসব সমাবেশে, নইলে তারা কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা একটা পুরুষতান্ত্রিক সমাজে পরিণত হবে। পুরুষতান্ত্রিক ক্যামেরাম্যান তো বটেই। আমার প্রোগ্রামে আমি সবসময় চেষ্টা করি একটা মেয়েকে নিয়ে আসতে। মেয়েরা কি খালি কেবল নার্সিং আর ডাক্তারি আর ব্যাংকিংই থাকবে তা নয়, অন্যান্য সবকিছু তাদের এগিয়ে আনতে হবে। এটা আমি মনে করি। যেখানে থাকুন আপনি আসুন, কয়টা আপনি চান আপনাকে আমি অনেক সার্টিফিকেট দিয়ে দেবো, not a problem. আপনি নকলবাজ, ধরিবাজ, ধান্দাবাজ, আমার দৃঢ় বিশ্বাস। আসলেই তিনি কিন্তু বাংলা লিখতে পারেন কিনা আমার সেটাও সন্দেহ আছে এখন। তিনি অত্যন্ত অশিক্ষিত একটি পরিবারের সন্তান, বলতেই হবে আমাকে, এবং সেজন্যই তিনি এতগুলো ডিগ্রি অর্জন করেছিলেন। লেখক হিসেবে আমি স্বাধীন সত্তা বেছে নিতে চেয়েছিলাম, আজও এখনো আমি নিজেকে লেখক বলে প্রথমে গণ্য করি। তো এই জন্য আপনাদের বলবো যে আপনারা একাধিক গুণ আয়ত্ত করুন। যদিও আমি একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, কিন্তু তারপরে আমি নিজেকে লেখক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছি এখানে। তাহলে এই যে এম্বাসিগুলো আছে, এদের কাজগুলো কি? আমার বন্ধু বান্ধব যারা সরকারি চাকরিতে যোগ দিল, তারা দেখলাম তারা ভালো গাড়ি চালায়, ভালো বাড়িতে থাকে, ভালো খাওয়া দাওয়া করে, ভালো পার্টি করে। এম্বাসিগুলোর কাজগুলো কি? দয়া করে অন্তর্বর্তী সরকার এগুলো প্রকাশ করুন। তারা কি করে, কি করে তারা? আমাদের আপন বন্ধু বান্ধব, খুবই ঘনিষ্ঠ বন্ধু বান্ধব, কেন ওদের তো লোক দরকার। একটা ভালো হুইস্কি খেলে তো ওদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে। আমি তাদের বাড়িতে যাই, গেলে পরে তারা ওরা ফ্রি হুইস্কি আমাকে খাওয়ায়, এই তো। এছাড়া আর কোনো কাজ দেখতে পাচ্ছে না। এখন এনআইডির কথা হচ্ছে, এনআইডি করতে গেলে কিন্তু একটা এনভয় অ্যাট লার্জ বা অ্যাম্বাসেডর অ্যাট লার্জ দিয়ে হবে না। আমি মনে করি যে যে সংস্কারগুলো চলছে দেশে, তা একটা বড় সংস্কার হওয়া উচিত যে বিদেশের দূতাবাসগুলো কি করে, এই খোঁজগুলো নেওয়া। আমি সেখানে রেখেছি একজন প্রখ্যাত লেখক ছিলেন, মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা তিনি ছিলেন না, কিন্তু তিনি মৃত্যুর পরে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট পেয়ে এখানেই সমাহিত হয়েছেন, তিনি তো এম্বাসি থেকে টাকা পেতেন, আমি তো জানি, আমি ফাইল দেখেছি। এই যে ওখানে যারা যায় অ্যাম্বাসেডারগুলো করে কি, সেখানে গোয়েন্দা বিভাগের লোক থাকে, তারা কি গোয়েন্দাগিরি করে ব্রিটিশ গোয়েন্দাদের উপরে বা ব্রিটিশ সরকারের উপরে অথবা কি আমেরিকান সরকারের উপরে? তা নয়, তারা গোয়েন্দা করে আমার আপনার লিটনের উপরে। আমরা কি কাজ করছি, তাহলে কি লাভ হলো? আমাদের বাড়িতে খেয়ে দিয়ে আমাদের বসে চাকরি করে আমাদের উপরে গোয়েন্দা করি করার জন্য তারা ওখানে ভালো গাড়ি চালাচ্ছে, এটা ঠিক নয়। এখানে একটা সাজেশন দিয়ে রাখতে চাই, ডক্টর ইউনূস আশা করি বুঝবেন। ভি কে মেনন নেহরুর খুব বন্ধু ছিলেন, উনি সব এই বাড়িগুলো ভারতীয় কর্মচারীদের জন্য, দূতাবাসের কর্মচারীদের জন্য একটা জায়গায় অনেকগুলো বাড়ি কিনে নিয়েছিলেন। ফলে এই বাড়িগুলোর দাম এখন মিলিয়ন মিলিয়ন পাউন্ড হয়েছে, কিন্তু ভারত সরকারকে এক পয়সা রেন্ট দিতে হয় না। আমরা কেবল বাড়ি কিনতে পেরেছিলাম যখন আমরা ছিলাম বিদেশে, আমি যখন ছিলাম তখন বাংলাদেশ সরকারকে বুঝিয়ে সুঝিয়ে বাংলাদেশ অ্যাম্বাসেডার বাড়ি আমার বাড়ির কাছেই, এটা এখন এখন স্প্যানিয়ার্স সিনে হ্যামস্টেডে, আর বাংলাদেশ বিমানের জন্য একটা আমরা করেছিলাম, বাড়ি কিনেছিলাম, আর এম্বাসির একটা বাড়ি কিনেছিলাম। এই তিনটে বাড়ি, তিনটার মধ্যে আওয়ামী লীগ সরকার একটা বাড়ি বিক্রি করে দিয়েছে, বাংলাদেশ বিমানের বাড়িতে বিক্রি করে দিয়েছে। আর আমরা ব্যক্তিগত উদ্যোগে ইস্ট পাকিস্তান হাউস নামে একটা বাড়ি করেছিলাম, কারণ আমাদের মেলামেশার জায়গা, বিলেতে গেলে সবচেয়ে প্রথমে অসুবিধা খাওয়া দাওয়া আমরা কোথায় করব, কি খাবো, ডাল ভাত খেয়ে আমাদের অভ্যাস, স্যান্ডউইচ খেতে অভ্যাস নেই। সুতরাং আমাদের জন্য থাকা উচিত। পাকিস্তানে ছিল ওখানে একটা পাকিস্তান হাউস, ইন্ডিয়া আছে ইন্ডিয়া হাউস, ওখানে গেলে পরে ওদের তৈরি তরকারি পাওয়া যায়। আমি আপনাদের একটু বিদেশ সম্পর্কে আইডিয়া দিচ্ছি, কিছু মনে করবেন না। তো ওখানে আমরা বললাম যে একটা ইস্ট পাকিস্তান হাউস করতে হবে। আমরা নিজেরা ঝড় বৃষ্টি বরফপাত এগুলো উপেক্ষা করে চাঁদা তুলে কিন্তু আমরা ইস্ট পাকিস্তান হাউস করেছিলাম। যে স্বৈর শাসক সম্প্রতি পালিয়ে গিয়েছেন, অনেক কাগজে পালিয়ে গেছেন, সব তো লিখতে চায় না, তাহলে কিন্তু তিনি ভারত গেছেন কেন সে প্রশ্ন উত্তর তারাই জানেন। আচ্ছা, এই যে উনি সেটা বিক্রি করে দিলেন, সেই নাইনটি ওয়ান হাইবেরি হিল বিক্রি করে দিয়েছেন। আমি মনে করি যিনি অ্যাম্বাসেডার অ্যাট লার্জ হন বা যিনি লন্ডনে এখন অ্যাম্বাসেডার আছেন, তার উচিত ওই বাড়িটা বিক্রি করে টাকাটা করে গেল। আমরা অনেক টাকা তুলে, সবাই কিন্তু অনেক পরিশ্রম করে টাকা তুলে, সেখানে আমাদের কিন্তু গোপন মিটিং হতো, স্বাধীন বাংলাদেশ হলে আমরা কি করব। মওদুদ আহমেদ, আলমগীর কবির, ফজলে আলী, মঞ্জুর, মঞ্জুরের ভাই মনসুর, ব্যারিস্টার মনসুর, আলিম চৌধুরী যিনি মারা গিয়েছেন, এরা সবাই উপস্থিত হতেন। আমরা ইস্ট পাকিস্তান হাউস করেছিলাম, সেই বাড়িটা বিক্রি করে দিয়ে ডারামে একটা বঙ্গবন্ধু চেয়ার করা হয়েছে এবং শেখ হাসিনাকে একটা ডক্টরেট উপাধি দেওয়া হয়েছে। আমি মনে করি, আমার দৃঢ় বিশ্বাস, আসলে তিনি কিন্তু বাংলা লিখতে পারেন কিনা আমার সেটাও সন্দেহ আছে এখন। তিনি অত্যন্ত অশিক্ষিত একটি পরিবারের সন্তান, বলতেই হবে আমাকে, এবং সেজন্যই তিনি এতগুলো ডিগ্রি অর্জন করেছিলেন। তিনি দেখাতে চেয়েছিলেন তোমাদের সবাই চেয়ে আমি শিক্ষিত, তোমাদের একটা পিএইচডি, একটা পিএইচডি, একটা পিএইচডি থাকতে হবে, আমার এক ডজন পিএইচডি আছে, তার মধ্যে একটা হচ্ছে ডারাম পিএইচডি। আমি মনে করি ডারাম ইউনিভার্সিটিকে এখনই চিঠি লেখা উচিত যে তোমরা বঙ্গবন্ধু চেয়ার অপসারণ করো। এটা অনেক আমাদের অনেক পরিশ্রমের ফসল ছিল। একানব্বই হাইওয়ে হিলে আমরা ইস্ট পাকিস্তান হাউস করেছিলাম, কারণ আমাদের স্বপ্ন ছিল ইস্ট পাকিস্তানকে স্বাধীন করতে হবে। সেটা হয়নি, ওই তখন হয়নি, কিন্তু বাড়িটা বিক্রি হয়ে গেছে। কোথায় গেল টাকাটা? তার পিএইচডি কি আমাকে দিতে হবে? শেখ হাসিনা ওয়াজেদ মিয়া, আপনার পুরো নাম এটা, মিসেস মিয়া, আপনি যেখানে থাকুন আপনি আসুন, কয়টা আপনি চান আপনাকে আমি অনেক সার্টিফিকেট দিয়ে দেবো, not a problem. আপনি নকলবাজ, ধরিবাজ, ধান্দাবাজ, সুতরাং আমিও তাই হতে পারি। আপনি মনে করবেন না যে আমি হতে পারি না। আসুন আমার সঙ্গে বাংলা লিখুন, কমপ্লিট করুন, আমার সঙ্গে ইংরেজি লিখুন, কমপ্লিট করুন। আমি খোলা ময়দানে স্টেডিয়ামে ডাকতে চাই। সুতরাং আজকের হাই কমিশনকেও সংস্কার করতে হবে, এটা একটা করতে হবে, এনআইডি ডিভিশন করতে হবে, যেখানে অ্যাম্বাসেডার অ্যাট লার্জ বা এনআইডি কার্ড করার জন্য যিনি যাবেন তিনি গেলেই তো পাবেন না, তাকে তো ওই ঢাকা ওখানে গিয়ে বার্লিন হোক বা মাদ্রিদ হোক গিয়ে মেলামেশা করতে হবে। সুতরাং সেটা একটা ডিভিশন করতে হবে। আর আরেকটা করতে হবে সেখানে যে ইকোনমিক মিশন করতে হবে, এম্বাসির এত আর আর consular mission, consular, economic, N I D. এনআইডিটা important এই জন্য আপনারা বুঝতে পারছেন না, আপনাদের সবার বয়স হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারি, কারণ আয়নার সামনে না দাঁড়ালে নিজের চেহারা নিজে মনে করতে পারি না। কালকে আমার একটা দাঁত পড়ে গেছে, আমি আরো ফোকলা হয়ে গেছি। আচ্ছা, সুতরাং আপনাদেরও তাই হবে। কিন্তু যতক্ষণ এই প্রজনন প্রক্রিয়া মানুষের মধ্যে প্রেম ভালোবাসা বজায় থাকবে, নারীরা যতক্ষণ স্বামীর পাশে বিদেশে থাকবেন, তখন বিদেশিদের সংখ্যা আরো আরো অনেক বাড়বে। এবং এটার সঙ্গে লিঙ্ক আছে অনেক কিছু, অর্থনৈতিক লিঙ্ক আছে। একটা যেমন উদাহরণ দিচ্ছি আপনাদের, এখানে সিঙ্গাপুর এয়ারলাইন্স এত বিখ্যাত এয়ারলাইন্স, তাদের জনসংখ্যা কত, কিন্তু বাংলাদেশ বিমানের ক্যাপটিভ জনসংখ্যা আছে, যে তারা সবসময় বাংলাদেশ বিমানে উঠতে চায়। কিন্তু সিঙ্গাপুর এয়ারলাইন্সের সঙ্গে তো আমাদের সংখ্যাই তো মিলেই না। আমাদের এয়ারলাইন্স নাই কেন? আমাদের এয়ারলাইন্স যদি থাকে তাহলে সেই এয়ারলাইন্সে সাইপ্রাস থেকে হোক, আপনার সার্ডিনিয়া থেকে হোক, স্টকহোম থেকে হোক, সবাই কিন্তু বাংলাদেশ বিমানে আসবে। টার্কিশ এয়ারলাইন কিন্তু এখন ইউরোপের সবচেয়ে বড় এয়ারলাইন হয়ে দাঁড়িয়েছে। ইউনূস সাহেব কিন্তু একটা কথা ভালো বলেছেন যে উদ্যোক্তা হতে হবে। ইউনূস সাহেব নিজে কিন্তু উদ্যোক্তা, তার অন্যান্য অন্যান্য গুণ বা গুণের অনুপস্থিতির সঙ্গে আমরা এখনো পরিচিত হইনি। বাঙালি কিন্তু ইনোভেটিভ না। ইউনূস সাহেব একটা ইনোভেটিভ লোক বলে গ্রামীণ ব্যাংক বের করেছেন। এই যে এটা, এটা কিন্তু বাংলাদেশি পানি, বয়েলড পানি, এটা মিনারেল ওয়াটার না। এভিয়া যদি দেখেন, যেটা রিজু সাহেব খান বা খেতে বাধ্য হন ডাক্তারের প্রেসক্রিপশনে, সেটা আলপস পাহাড়ের পানি, এটা কিন্তু বাংলাদেশের সেদ্ধ পানি। এটাও আমাদের আবিষ্কার নয়, এটাও কাগজও আমাদের আবিষ্কার নয়, বল পয়েন্টও আবিষ্কার নয়, এটাও নয়। আপনাদের ফ্লোরে বসে আবিষ্কার নয়। লজ্জা লাগা উচিত আমাদের যে আমরা কিছু আবিষ্কার করতে পারি না, নতুন কিছু ভাবতে পারি না। You have to think নতুন। নতুন না হলে নতুন বাংলাদেশ হবে না, খালি কথা বলে হবে না। সুতরাং আপনাদেরকে আমি অনুরোধ করছি, নতুন কিছু করার কথা চিন্তা করুন, নতুন ভাবুন। যেমন এম্বাসিগুলোকে প্রত্যেকটাকে তাদের মান্থলি রিপোর্ট দিতে হবে, তোমরা কত খরচ করেছো, কত আয় করেছো, এই দেশ থেকে কত ব্যবসা তোমরা বের করেছো, কতগুলো।